সম্মানিত সুধী, আজকে আমরা আলোচনা করব কোরবানির জন্তুর শারীরিক অবস্থা নিয়ে। কোরবানির জন্তু ভালো এবং হৃষ্টপুষ্ট হওয়া উত্তম। কোরবানির জন্তুর কোনো অঙ্গ একেবারে ইনজুরি থাকলে সেই পশু দিয়ে কোরবানি জায়েজ নেই। যেমন কোরবানির পশুর তিনটি পা ভালো, একটি পা ল্যাংড়া। তিন পায়ে চলাফেরা করতে পারে, এক পায়ে চলাফেরা করতে পারে না, অথবা এক চলাফেরা করতে পারে কিন্তু এক পায়ের ওপর ভর করতে পারে না, তাহলে এমন পশু দিয়ে কোরবানি জায়েজ নেই। কোরবানি পশুর দুইটি চোখই যদি অন্ধ থাকে তাহলে সেই পশু দিয়ে কোরবানি জায়েজ নেই। অথবা যদি দুইটি চোখের একটি চোখ ভালো থাকে, একটি চোখ অন্ধ থাকে, তাহলে সেই পশু দিয়ে কোরবানি জায়েজ নেই। আর যদি কোরবানির পশুর একটি চোখ একেবারে ভালো থাকে, আরেকটি চোখের এক তৃতীয়াংশের অধিক নষ্ট থাকে, তাহলে সেই পশু দিয়ে কোরবানি জায়েজ নেই। কোরবানির পশুর সবগুলো দাঁত যদি পড়ে গিয়ে থাকে, একটি দাঁতও বাকি না থাকে, ঘাস খেতে পারে না, তাহলে এমন পশু দিয়ে কোরবানি জায়েজ নেই। তবে যদি দাঁত না থাকা সত্ত্বেও ঘাস খেতে পারে, তাহলে সেই পশু দিয়ে কোরবানি জায়েজ আছে। কোরবানির পশুর জন্ম থেকে যদি কান একেবারে না থাকে, তাহলে সেই পশু দিয়ে কোরবানি জায়েজ নেই। আর যদি কান থাকে কিন্তু ছোট আকৃতির, সেক্ষেত্রে সেই পশু দিয়ে কোরবানি জায়েজ আছে। কোরবানির পশুর শিং যদি একেবারে মূল থেকে ভেঙে গিয়ে থাকে, তাহলে সেই পশু দিয়ে কোরবানি জায়েজ নেই। আর যদি এমন হয় যে শিং ভেঙেছে কিন্তু মূল থেকে নয়, গোড়া থেকে নয়, হালকা পাতলা ভেঙেছে, তাহলে সেই পশু দিয়ে কোরবানি জায়েজ আছে। কোরবানির পশুর কান অথবা লেজের এক তৃতীয়াংশের বেশি যদি কাটা থাকে, তাহলে সেই পশু দিয়ে কোরবানি জায়েজ নেই। কোরবানির পশু যদি একেবারেই অন্ধ থাকে, দুইটি চোখ অন্ধ থাকে, তাহলে সেই পশু দিয়ে কোরবানি জায়েজ নেই। একটি চোখ অন্ধ, আরেকটি চোখ ভালো, এমন পশু দিয়েও কোরবানি জায়েজ নেই। তবে একটি চোখ ভালো, আরেকটি চোখের এক তৃতীয়াংশের কম যদি নষ্ট থাকে, তাহলে সেই পশু দিয়ে কোরবানি জায়েজ আছে। আর যদি এক তৃতীয়াংশের বেশি পরিমাণ নষ্ট থাকে, অন্ধ হয়, তাহলে সেই পশু দিয়ে কোরবানি জায়েজ নেই। কোরবানির পশু যদি একেবারেই এমন দুর্বল হয় যে জবাইয়ের স্থান পর্যন্ত হেঁটে যেতে পারে না, তাহলে সেই পশু দিয়েও কোরবানি জায়েজ নেই। কোরবানির উদ্দেশ্যে ভালো পশু ক্রয় করার পর যদি সেই পশুটি ত্রুটিযুক্ত হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, যে অসুস্থতার কারণে কোরবানি জায়েজ হয় না, তাহলে ব্যক্তি যদি ধনী হয়, নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলে সেই ব্যক্তির জন্য আরেকটি পশু ক্রয় করে কোরবানি দিতে হবে। আর যদি ব্যক্তি গরিব হয়, তাহলে তার জন্য দ্বিতীয় আরেকটি পশু ক্রয় করা জরুরি নয়। গর্ভবতী পশু কোরবানি দেওয়া জায়েজ আছে। গর্ভ থেকে যেই বাচ্চা বের হবে, সেই বাচ্চাকেও কোরবানি দিতে হবে। তবে যদি প্রসবের সময় একেবারে কাছাকাছি হয়, নিকটবর্তী হয়, সেক্ষেত্রে সেই পশুকে কোরবানি দেওয়া মাকরুহ। অন্য আরেকটি পশু ক্রয় করে কোরবানি দেওয়া উচিত। বন্দা পশু কোরবানি দেওয়া জায়েজ আছে। যেই পশুর কোনো বাচ্চা হয় না, এমন পশু কোরবানি দেওয়া জায়েজ আছে। অনেকে মনে করে বন্দা পশু